নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সরষে ইলিশ রেসিপি। সরষে ইলিশ তো আপনারা অনেক রকমভাবেই খেয়ে থাকবেন, একবার এই পদ্ধতিতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে ছোট একটা মাছকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব। তারপরে আমি এখানে মাছগুলোকে ভালো করে এখানে মাখিয়ে নেব। লবণ আর হলুদটা ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। আর সরষে ইলিশটা সর্ষের তেলে রান্না করলে কিন্তু বেশি স্বাদ হবে, তার জন্য আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে মাছের টুকরোগুলো দিয়ে দেব। আর মাছগুলোকে কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা একটা কালার আসা অবধি মাছগুলোকে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। অপর পাশটাও কিন্তু আমি এই হালকা করেই ভালোভাবে একটু ভেজে তুলে নেব। দুপাশেই আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর বাকি মাছগুলোকেও ওই একই তেলের মধ্যে আমি ভেজে নেব। আর মাছ যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব আমি তিন চামচ মতো কালো সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেটাও ব্যবহার করতে পারেন। ঝালের জন্য আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল দিয়ে একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। আর এই সর্ষে বাটাতে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষেটা বাটার পরে তেতো লাগে না। আমি ভালোভাবে এখানে সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি নিয়ে নেব। এবার যে সর্ষেটা আমি পেস্ট করে রেখেছি সেটাকে আমি ভালোভাবে একটু ছেঁকে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয় তাহলে যে সর্ষের খোসাটা আছে সেটা কিন্তু ছাঁকনিতেই থেকে যায়, আর অনেকের কিন্তু এই খোসাটা খেলে অসুবিধা হয়, তো আপনারা এইভাবে একটুখানি ছেঁকে নিতে পারেন। দেখুন এর মধ্যে খোসাগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এইভাবেই পুরোটুকু ছেঁকে নিয়েছি এখানে। আর মাছগুলো আমি ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো কালো জিরে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা লঙ্কার যে গন্ধটা হয় সেটা তেলের মধ্যে থেকে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ি। আমি এখানে ঝাল লাল লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কাও ব্যবহার করতে পারেন।
এক থেকে দু সেকেন্ড একটু নাড়াচাড়া করেই এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি কিন্তু জ্বালানো যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এবারে আমি ঝোলটাকে ভালোভাবে ফুটতে দিয়েছি। ঝোলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে আবারও লবণ দিয়ে দেব আর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই ধ্যান দিতে হবে যে আমরা সর্ষে বাটাতেও লবণের ব্যবহার করেছি, তো সেই বুঝেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। মাছগুলোকে দিয়ে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার যে সর্ষে বাটা রেখেছি আমি সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের জন্য আমি আবার ফুটতে দেব। পাঁচ মিনিট আমি আরও ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু এর একটা গন্ধ আসে, সেটা কিন্তু খুব সুন্দর লাগে এর মধ্যে। দিয়ে আমি দু মিনিট আরও ফুটিয়ে নেব। দু মিনিট আমি আরও জাল করে নিয়েছি। এবার নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো লাগে, তো অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন আপনারা। একটুখানি নাড়াচাড়া করেই এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে সরষে ইলিশ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।